হ্যালো ভিউয়ার্স, পপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে ব্রোকলি দিয়ে খুবই মজাদার একটি আইটেম শেয়ার করছি আপনাদের সাথে। খুবই অল্প সময়ে এই মজাদার আইটেমটি কীভাবে তৈরি করছি তা এই ভিডিওতে শেয়ার করেছি। আজকে ব্রোকলির আইটেমটি তৈরি করার জন্য ব্রোকলি আমি কেটে কুটে ধুয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। তো গাজরটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, 1 মিনিট হয়েছে সিদ্ধর মধ্যে দিয়েছি। আর এরই মাঝখানে আমি ব্রোকলিটা দিয়ে দিলাম। হাফ বয়েল করে নিচ্ছি গাজর এবং ব্রোকলিটা, খুব একটা সময় নেব না। এখানে হাফ বয়েল করার পরপরই আমি এটা নামিয়ে নিচ্ছি। ইতিমধ্যে আমার আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য ব্রোকলি এবং গাজর আমার বয়েল হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। কোনো রকম ঝামেলা ছাড়াই এই সবজি আইটেমটি রান্না করা যায়। তো 1 মিনিট পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নেওয়ার পর একটু কড়াইটাতে সরিয়ে নিয়েছি। মাঝখানে আমি দুইটা ডিম দিয়ে দিলাম। দুইটা ডিমের মধ্যে একটু সামান্য একটু লবণ দিয়েছি আন্দাজ অনুসারে। ডিমটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরপরই আমি পেঁয়াজ কলি পাতা এবং টমেটো কাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরপরই আমি এখন দিয়ে দেব গোলমরিচের গুঁড়া আর লবণ। এখন আমি হাফ বয়েল করে রাখা ব্রোকলি এবং গাজরটা দিয়ে দিচ্ছি। বাস আমার কিছুক্ষণের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এত সহজে এত সুন্দর একটি আইটেম তৈরি করা যায়, যদি আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, সত্যি এটার স্বাদ গন্ধ অতুলনীয় হয়েছে। ব্রোকলি সবজিটাকে পুষ্টিগুণের বোমা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আর গাজরে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, রয়েছে ডিমেও। তো সেই ক্ষেত্রে চিন্তা করলে দেখা যাবে এরকম একটি আইটেম যদি পুষ্টিগুণে ভরপুর আইটেম যদি আমরা সকাল এবং সন্ধ্যায় রাখতে পারি তাহলে খুবই খুবই ভালো লাগবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি ভিডিওটির সাথে থাকার জন্য। পপিস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আজকের এই ব্রোকলি আইটেমটি কেমন হয়েছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ব্রোকলি দিয়ে আজকের এই রেসিপিটি রান্না করতে পেরে খুবই ভালো লেগেছে এবং অল্প সময়ে এত সুন্দর একটি রেসিপি তৈরি করতে পেরেছি। ধন্যবাদ।